ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত এলাকা, ঘরের চালের ওপর পড়ল বিশাল আকার কাঁঠাল গাছ। একদিকে যখন গরমে নাভিশ্বাস উত্তরবঙ্গের সাধারণ মানুষের, একদিনের ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে কোচবিহার জেলার মাথাভাঙ্গা 2 নম্বর ব্লক নিশিগঞ্জ নলঙ্গিবাড়ি এলাকা। মঙ্গলবার গভীর রাতে ঝোড়ো হাওয়া সহ অনবরত বৃষ্টি আর এই ঝোড়ো হাওয়ার তাণ্ডবে একটি বড় কাঁঠাল গাছের একাংশ বাড়ির চালের ওপর ভেঙে পড়ে। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল বাড়ির তিন সদস্য। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Bureau report, news UNI.
প্রায় তখন 1টা বাজে, তখন আচমকা ঝড়ে একদম মানে আমাদের ঘরের উপরে কাঁঠাল গাছ ভেঙে পড়েছে। আর আমরা তখন খাটের উপরে ঘুমিয়েছিলাম তিনজন। তারপরে বাচ্চা নিয়ে শুয়েছিলাম, হঠাৎ করে এরকম ভূমিকম্পর মতো একদম শব্দ হলো যে কি হলো কি হলো, বাইরে বের হয়ে দেখি এরকম অবস্থা।
এমনি ক্ষয়ক্ষতি, কারো ক্ষয়ক্ষতি হয়নি তো?
তা না না, এমনিতে আমাদের কারো কিছু হয়নি। ঘরের সিলিং টিলিং ঘরটা ভেঙে গেছে সব কিছু, এই আর কি, আমাদের কারো কিছু হয়নি।
গাছ কাদের?
গাছ পাশের বাড়ি, আমাদের গাছ।
তাকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, উনি আসবে, উনি এখন বাইরে থাকে তো, উনি আসতেছে, আসার পরে দেখি উনি কি বলে।
আপনার নাম?
আমার নাম কণিকা সরকার।
তো পাশের বাড়ি একটা গাছ, কাঁঠাল গাছ ছিল, সেই গাছটা ঘরের উপরে পড়ে ঘর টর ভেঙে গেছে। হয়তো আমরা বাচ্চা কাচ্চা নিয়ে প্রাণে বেঁচে আছি, এই আর কি। মালিককে বলা হয়েছে, উনি বলছে ঠিক আছে, আমি একটু দূরে আছি তো, আসবে করে বলছে।
এমনি বাড়ির কারো ক্ষতি হয়নি তো?
না, এমনি বাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
কি কি ভেঙেছে?
ওই তো ঘরের চালটাই ভেঙছে, সিলিংয়ের কিছুটা ভেঙছে।
আপনার নাম?
আমার নাম দশরথ রায়।
বাড়ি?
বাড়ি আমার তো পুরান বাড়ি দেওয়ানবস কোদাল ধোয়া, কোদাল ধোয়া ১ নম্বর কলোনি।
এটা নতুন বাড়ি আপনার?
আর হ্যাঁ, এখানে এই যে এটা কী বলে ললঙ্গি বাড়ি, দত্তপাড়া, এখানে আমার ছেলেরা থাকে।
ঠিক আছে।